দর্শক, চন্ডীমুড়া হাটে বেশ সুন্দর একটি শাহিওয়াল ষাঁড় গরুর জোড়া দেখা যাচ্ছে। কেমন দাম চাচ্ছে সজীব ভাই জানাচ্ছি, সঙ্গে থাকবেন। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা ভাইয়া?
ভালো।
কয়টা গরু আনলেন আজকে?
আজকে গরু আছে 12টা আছে।
এই দুইটা তো বেশ সুন্দর একটি জোড়া দেখা যাচ্ছে।
জোড়া।
দাম কত চাইবেন ভাইয়া?
জোড়া দাম চাও ভাই 300।
300। বলে কত বাজারে?
265, 70 ভাঙে বলে।
65, 70 ভেঙে বলতেছে।
জি ভাই।
কত বেচা বিক্রি টার্গেট ভাই?
বলে দিছি 85।
85, 2.85?
জি।
আর দাঁতছে এগুলো ভাই?
না না, দাঁত নেই এখনো।
আদাতা।
আদাতা ভাই, মাংসের দামে এখন।
বেশ সুন্দর এক জোড়া আদাতা শাহিওয়াল ষাঁড় গরু আদাতা। সর্বশেষ 2.85 হলে বেচা বিক্রি করবে।
ভাই, এগুলো এখনো দাঁতে নেই, মাংসের দামে নিতে পারবে।
মাংসের দামও নিতে পারবে।
গরু এগুলো কইলে হয় ভাই, আইকনিক গরু ভাই।
আইকনিক গরু।
জি ভাই।
কোথা থেকে সংগ্রহ করছেন ভাই?
এলাকার গরু ভাই, ফার্ম।
ফার্ম থেকে। মাশাআল্লাহ, বেশ সুন্দর দুটি এক জোড়া সুটাম দেহের শাহিওয়াল ষাঁড়।
কত খামিশ হাজার?
সজীব ভাই।